একজন প্রবাসীর জন্য দেশে আসাটা খুবই সুখের আর চলে যাওয়াটা খুবই কষ্টের, বিরহের। আসসালামু আলাইকুম, sharmin vlogs থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম নতুন আরেকটি আনাদার ভিডিও। তো সবাইকে জানাচ্ছি সেই ভিডিওতে welcome. তো দেখতে পাইতেছেন একদম লাগেজ টাগেজ প্যাকিং শ্যাকিং করতেছি, মানে কি এই তো মাত্র আসলাম, এখন আবার কিসের লাগেজ? ওই তো রে ভাই, আসতে আসতে আবার যাওয়ার সময় চলে আসছে, মানে ইটালিতে চলে যাব, সেই জন্য প্যাকিং শ্যাকিং করা শুরু করে দিলাম। 2 মাস দেখতে দেখতে কোন দিক দিয়ে যেন চলে গেল আসলে টেরই পেলাম না। এটাকে বলে সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। ভাই বোনদের সাথে মার সাথে যে এত সুন্দর সময়গুলো কাটাইছি, কোন দিক দিয়ে যে 2 মাস চলে গেল বুঝতেই পারলাম না। এটা হলো ইটালিতে আসার আগের দিন সকালবেলা সবাই মিলে আম্মার সাথে কথা বলতেছিলাম, প্লাস আমরা একটা পারিবারিক কথাটা তো বলতেছিলাম, সময় কাটাতেছিলাম। আর এটা হলো ইটালিতে আসার যে দিন আসবো সেই দিন সকালবেলা একটু শ্বশুরবাড়িতে গেছিলাম, নিজ এলাকা শেষবারের মতো দেখা। তো আমাদের ভৈরবের যারা যারা আছেন সবাই একটু গেস করে বলেন তো এটা আসলে কোন জায়গায় কোন রাস্তাটা দিয়ে যাচ্ছি, কার পরিচিত কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন পরিচিত হলে। এটা শম্ভুপুর দিয়ে যাচ্ছি, মানে শম্ভুপুর থেকে আসার পথে, সরি আসার পথের রাস্তা, নিজ এলাকা, সেজন্য একটু ভিডিও করে নিলাম যে যখন মনে হবে আবার একটু দেখবো। চলে আসছে সেই মুহূর্ত, বাসা থেকে বের হয়ে যাওয়ার টাইম। আসলে আমাদের ফ্লাইট ছিল রাত্রের 1:30টার সময়, তো বাসা থেকে বের হলাম বিকাল 6টায়। তো বের হওয়ার আগে মা খুব জোর করে একটু খাওয়াই দিল। তো এই তো মোটামুটি সবাই আত্মীয় স্বজন যারা আছে সবাই চলে আসছে। ঘরের মধ্যে একদম নিরিবিলি পরিবেশ, খুবই মন খারাপ সবার।
চুলটা ইয়া করে লই, ক্যামেরাম্যান না করছে।
কি ছবি তুলিস মানে? আর ভিডিও করে তাই আর দিয়া মিলে দেখতো না, আবার 10 বছর পরে আইবো। হাসি দে। বোন মন খারাপ হইলে দেখতো না।
আফা আমার তুমি তাহলে মন খারাপ হলে ভিডিও দেখবে লাগা।
আমরা ভিডিও করতেছি তোর লে।
কান্নাকাটির যে একটা পরিবেশ ছিল ওইটার ভিডিও করার মতো সাহস হয় না বা কারো মনেই ছিল না, প্লাস ওইরকম পরিস্থিতি ছিল না। সবাই মিলে যা অবস্থা ছিল কোনো রকম বাসা থেকে বের হলাম। এই তো সবাই চলে আসছে গেটের মধ্যে বিদায় দেওয়ার জন্যে। এই যে এই পরিবেশটা, এই সময়টা আসলে কারো জীবনে না আসুক, খুবই কষ্টের, খুবই কষ্টের। আসাটা যেমন সবাই মিলে welcome জানায়, কিন্তু চলে যাওয়াটা এটা আসলে যে আসে সেই শুধু ফিল করে আসলে এরকম কীরকম একটা অনুভূতি। এই আমার নিজ এলাকা, জানি আমাকে ভুলে যাবে, কিন্তু আমি মনে রাখবো, প্রতি ক্ষণে ক্ষণে প্রতি বারে বারে মনে পড়বে। আসবো আরেকদিন ইনশাল্লাহ নিজের এলাকায়, নিজের শহরে। আজ হয়তো চলে যাচ্ছি, কিন্তু ইনশাল্লাহ হায়াত মতে যদি বাঁচায় রাখালে আবার আসবো। এই তো একদম এয়ারপোর্টে চলে আসছি, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে।
দেন সামনে দৃশ্যটা
এর ভিতরে আর ওই রকম মানে রাস্তার মধ্যে মাইকের মধ্যে ভিডিও করার আর এনার্জি ছিল না, সারা রাস্তা খুব কান্নাকাটি করতে করতে আসছি।
বিদেশে যত আইন হাট আছে অত আইনে ফাঁকও আছে।
তো ডাইরেক্ট একদম এয়ারপোর্টে চলে আসছি।
মানুষ আইতে যাইতেছে।
তুমি গেছিলে বাবা তিনতলা সিন।
হ্যাঁ, তো বাবা তিনতলা যেতেছে।
হান্নান ভাই কই আসছিল বলছিল 3 নাম্বারে?
3 নাম্বার টার্মিনাল।
একবার ওই দিকে না, সামনে।
মামা, আমি দেখছি ফেসবুকে মিউজিক।
তিনে আছে না?
হ্যাঁ দাও।
এই তো সবার সাথে শেষবারের মতো ফটো সেশন, একসাথে সবার সাথে বিদায়, বা তিন বোন জামাই নিজে জামাই সবাই মিলে একসাথে একটা স্মৃতি, এগুলো শুধুই স্মৃতি আসলে। তো সাথে আম্মু আসছিল এয়ারপোর্টে, খুব কান্নাকাটি করে বিদায় নিয়ে চলে গেলাম। একদম আমরা ভিতরে ঢুকে পড়ছি। এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি মালটা সব বুকিং টুকিং দিয়ে একদম শেষ। 1 কেজি মাল বেশিও হয়েছে না কমও হয়েছে না, সমান সমান। তো এই তো এখন ভিতরে গেলাম ইমিগ্রেশনের ভিতরে। রাত যেহেতু 1:30টায় ফ্লাইট, মোটামুটি ভালো রাত হয়েছে। তো আয়াত বের নিয়ে খিদে লাগছে, সেজন্য একটা রেস্টুরেন্টে আমরা ঢুকলাম এয়ারপোর্টের ভিতরেই।
তবে কি খাবা না?
তো রেস্টুরেন্টে সে কী খাবে কী খাবে অনেক টেনশন মেনশন করে একটা স্যান্ডউইচ নিল, মানে হামবার্গার নিল সরি। তো এই তো খাওয়া তো না, শুধু এমনি বাইনা একদম বিমানে ওঠার আগ মুহূর্তে। তো এয়ার হোস্টেসটা সবাই আসছিল একসাথে, তাদের একটা মিটিং হয়েছিল, সেগুলাই দেখা। তো আমরা জাস্ট শুধু বিমানে উঠবো সে অপেক্ষায় আছে। আর মেয়ের বাবা এই যে বাড়ি থেকে সবাই ফোন দিতেছে, বাইরে থেকে ফোন দিতেছে, সবাইকে ফোনে জানাই দিতেছে যে না হ্যাঁ আমরা ঠিকঠাক মতো সব কিছু এসে পৌঁছালাম, এই তো এখন শুধু বিমানে উঠবো। এই তো আয়াত খুব ধৈর্য হয়ে গেছে, বলতেছে মামা অনেক রাত হয়েছে তো আসলে সে ঘুমও পাইতেছে, খুব বিরক্ত করতেছে, বলছে কখন উঠবো আমরা এটার ভিতরে।
কি হয়েছে মা? বিমান কোন সময় উঠবা? এখন তো উঠে যাবো আমরা। নিজের সিটের সাজায় গুজে নে প্রন্ত। হ্যাঁ রেডি হয়েছে, ওকে এখন বসতে পারো। OMG, নিজের সিটের কত প্রসেসিং করে এখন হয়েছে বসো।
বাংলাদেশ থেকে বিমান ফ্লাই করার পরে আয়াত আর আমি একটা ঘুম দিছি একদম দুবাই এয়ারপোর্টে আসার পরে মেয়ের বাবা ডাক দিছে, বলছে এখন ওঠো। পরে আমরা উঠলাম, এর ভিতরে কোনো ভিডিও নাই, একদম এই যে আমরা দুবাই এয়ারপোর্টে এসে ল্যান্ড করছি।
দুবাই এয়ারপোর্টে আমাদের 4.5 ঘন্টা ট্রানজিট ছিল, তো মোটামুটি ভালো সময়। তো আয়াত যেটা করে সব সময় বায়না, তার বায়না, সে চকলেট নেবে, চিপস নেবে, সেজন্য তার বাবা ঢুকে গেল একটা ছোটো মিনি শপের মধ্যে। এখান থেকে সে বাজে বুঝে অনেক কিছু কেনাকাটা করলো। তো আমি আর আয়াত তাইবা বাইরে দাঁড়িয়ে আছিলাম, প্লাস এখানে পারফিউমের একটা দোকান ছিল, তো আমরা অনেক দেখলাম টুকিটাকি। মোটামুটি এখানে অনেক শপিং টপিং করা হয়েছে, যেটা আসলে করে থাকি আমরা মহিলা মানুষ, যেখানে যাই সেখানেই শপিং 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 ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। তো দুবাই এয়ারপোর্টও আমরা ছাড়ি নাই, এখানে অনেক শপিং করছি। মেয়ের বাবা বলছে এটাতে মানে দেশে যাওয়ার আগে শপিং, দেশে গিয়ে শপিং, এবং এয়ারপোর্টের ভিতরে তোমার শপিং বাকি রয়েছে। আমি বলি হ্যাঁ, এটা আমাদের মহিলাদের অধিকার শপিং করা। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আয়াত, সে একটু টায়ার্ড হয়ে গেছিলো, সে বসার মতো জায়গা পাচ্ছে না, তো নিচে একটু বললাম যে একটু বসো। তো একটু এখানে সে খুব মজা পাইতেছে এরকমভাবে করে খুবই। তো আমরা দুবাই এয়ারপোর্ট ঘুরে টুরে দেখতেছি, পুরো এয়ারপোর্ট, দুবাই এয়ারপোর্ট তো অনেক সুন্দর, অনেক সুন্দর, যারা দেখছেন তারা তো জানেন, ঘুরে শেষ করা যায় না। তো এখন খিদা, সেই তো খিদে তো আছেই, তো আয়াত ম্যাকডোনাল্ডস খাবে, তো আমরা চলে গেলাম এটা ম্যাকডোনাল্ডসে। বিমানে ওঠার জন্যে আমাদেরকে বাসে করে নিয়ে গেল। 15 মিনিটের মতো আমরা শুধু বাসেই গেলাম। মানে মনে হচ্ছে যে দুবাই এয়ারপোর্টে এক লাস্ট মাথায় নিয়ে বিমান রাখছে, এত দূরে আর এত সময়। আর যেটা জানেনই দুবাই তো অনেক গরম, বাসে ওঠার আগে যখন আমরা বের হলাম এয়ারপোর্টের ভিতরে কি একটা গরম এসে আর লাগলো। আর দুবাই 4.5 ঘন্টা সময় দেখতে দেখতে আসলে চলে গেল, ঘুরে টুরে শপিং টপিং করতে করতে দেখতে দেখতে চলে গেল। তো দুবাইয়ের টাইম সকাল 9টায় আমাদের ফ্লাইট ছিল দুবাই টু ইটালি। তাই তো একদম আমরা চলে আসলাম বিমানের কাছাকাছি। তার ওঠার কতক্ষণ পরেই, যেহেতু সকাল সকালে নাস্তা টাস্তা দিয়ে দিল, তো আয়াত বুড়ির খাবারও চলে আসছে।
তাই এবার কি নিছো? বিফ। তোমার বিফে কি দিছে? Potato mash. এখন তুমি রিভিউ দিবা কেমন? আমার রিভিউ তো তোমার কাছে কি ভালো লাগে? কুজি কুজি নাকি? তোমার কাছে কেমন লাগে বিমানের খাবার?
0.
জিরো। আগেবার দিয়ে বলছিলা ইয়াম্মি।
10.
ও কেক শুধু টেস্ট, আর বাকিগুলা টেস্টি না? না তাই আবার পাপার কি অবস্থা? তোমার কাছে কেমন লাগে বিমানের খাবার? সেই সেই না? খেতে পারলে তো ভালো। আমার গুলা যেভাবে দিয়ে যেভাবে পড়ে রয়েছে।
আয়াত খাইছে না, একটু পানেটা একটু খাইছিল, দুইটা কামড় দিছে।
আমি বানিয়েছি, আমি নিজে
আয়াতে দিছে একটু পাস্তা, পাস্তা একটু মজা না বলছে, কেকটা একটু পছন্দ করছে আয়াতে।
একবার দোষী না, খালি এটা হাঁটিছে।
ও সে ইয়ে খেতেছে, এটা কি চিপস? ও আচ্ছা চিপস খেতেছে। আমরা বসে আছি তোমার রিভিউর জন্য। সেই গুড, ভেরি গুড।
কত কত
আমি এই ফার্স্ট আজকে বসে একটা বাংলা মুভি দেখছি।
কত?
আজকে চলে আসছো? কোথায় আসছো? নিজের গন্তব্যস্থানে নাকি? আমরা চলে আসছি।
তো আমাদেরকে আনতে এয়ারপোর্টে সাদাত গেল, সে গাড়ি নিয়ে গেছিলো, অবশ্য গাড়ি আগেই বলা ছিল। তো সাদাত আমাদেরকে আনতে গেল। তো এখন আমরা আউটোস্ট্রাদাতে আসছি, মলফাগুনের উদ্দেশ্যে যাচ্ছি। আর ভেনিস থেকে মলফাগুন যাইতে 2.5 ঘন্টার মতো সময় লাগে, আর আউটোস্ট্রাদাতে গেলে আরেকটু সময় কম লাগে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ওই দিন অনেক বৃষ্টি ছিল এবং আউটোস্ট্রাদা অনেক জ্যাম ছিল, সেই জন্য আমাদের যাইতে 3.5 ঘন্টা সময় লাগছে। মানে বিমানে যতটা বিরক্ত না হয়েছি, গাড়ির মধ্যে ততটা বিরক্ত হয়ে গেছি। আর আল্লাহ কি পরিমাণ যে বৃষ্টি, একটু পরে দেখতে পাবেন একদম ঝড় তুফানের মতো হয়েছে। বিমানে ভয় পাই নাই, কিন্তু গাড়ির মধ্যে এত ভয় পাইছি, কিচ্ছু দেখা গেছে না, খুবই অবস্থা খারাপ ছিল, এত বৃষ্টি হয়েছিল ওই দিন। মানুষ আসলে যেখানে থাকে সেখানের কথাই বলে। এই তো যতই দেশে যাই ঘুরি, যত দিন ছুটিতে থাকি, সামার ভ্যাকেশনে থাকি ততই ভালো, কিন্তু নিজের গন্তব্যস্থানের মতো সুখ শান্তি আর কোথাও নাই। এই তো ফাইনালি চলে আসলাম নিজের বাড়িতে, নিজের শান্তির জায়গায়।